ও দুনিয়ার মানুষ, আজকে আমরা নিজেদের বাড়ির কথা বলি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমি, আমার দোকান, আমার ছেলে, আমার মেয়ে। এই দুনিয়ার ভিতরে আপনার আমার আগে কত দুনিয়ার ভিতরে এই জমিনের মালিক ছিল, এই বাড়ির মালিক ছিল। আপনার আমার আজকে আমরা যেই বাড়ির মালিক, একটু মাথাটাকে নিচু করে যদি একটু চিন্তা করি যে এই বাড়ির মালিক তো আমি ছিলাম না, বাবা মৃত্যু হওয়ার পরে আমি এই বাড়ির মালিক হয়েছি। আমার বাবা আমার দাদার ওয়ারিশ সূত্রে এই বাড়ির মালিক হয়েছে। কিন্তু আমার আপনার কিসের অহংকার? এই দুনিয়ায় কিন্তু আমরা কেউ থাকার জন্য আসি নাই, আর কেউ থাকতেও পারবো না। এই জন্য বন্ধুগণ, গুনার দিকে না দৌড়াইয়া আল্লাহ তাআলার কাছে তওবা করে আল্লাহর দিকে ছুটে আসি। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষেরা, তোমরা গুনার দিকে দৌড়াইতেছ, কোন ধোকায় পড়েছ? দুনিয়ার ধোকায় না পড়ে আও আও, আমি আল্লাহর দিকে ফিরে আসো। ফজরের সময় মুয়াজ্জিন সাহেব ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য। জোহরে ডাকে, আসরে ডাকে, মাগরিবে ডাকে, শুধু ডাকতেই থাকে আপনাকে আমাকে। কিন্তু আপনি আমি দুনিয়ার ভিতরে এমনভাবে ডুবে আছি, আমরা নামাজকে ভুলে যাই, আমরা দিনদারিকে ভুলে যাইয়া শুধু দুনিয়ার পিছনে দৌড়াই। এই জন্য বন্ধুগণ, যখন মানুষগুলো গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা বলে, ও ফেরেশতা, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আপনার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, আমি কি তার সকালের নাস্তা রিজিক বন্ধ করে দেব নাকি? আল্লাহ বলে, না ফেরেশতা না, আমার বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়বে। জোহরে যখন আবার বান্দা নামাজ পড়ে না, আল্লাহ তাআলার ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ গো, আপনার বান্দা তো জোহর পড়ে নাই, আমি কি তার রিজিকটা কমাইয়া দেবো, রিজিকটা বন্ধ করে দেবো? আল্লাহ বলে, না না, আমার বান্দা জোহর পড়ে নাই, আসর পড়বে। এইভাবে বান্দার উপর আল্লাহ তাআলার অশেষ দয়ার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহগার কেউ খাওয়ান, ইমানদার কেউ যেইভাবে আল্লাহ তাআলা লালন পালন করেন, রিজিকের ব্যবস্থা করেন, ঠিক তেমনি ভাবে যেই লোকটা নামাজ পড়ে না, রোজা করে না, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, গুনার মাঝে লিপ্ত, ওই লোকটাকেও আমার আল্লাহ লালন পালন করেন, আমার আল্লাহ খাওয়ান। কারণ আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ গফুর। আমার আল্লাহর অশেষ দয়ার মাধ্যমে, আমার আল্লাহর এত দয়া, এত দয়া, এত গুনাহ করি আমরা, ওই গুনার সাথে আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে লাগাইয়াও রাখতে পারেন। দুনিয়ার মানুষ দেখবে এই লোকটা গুনার কাজের জন্য গেছে, আর ওই জায়গার থেকে ফিরতে পারে না।
পারেন কি পারেন না? একজন মানুষ গুনাহ করার জন্য যদি যায়, আর ওই গুনার কাজে হাত দেওয়ার পর আমার আল্লাহ ইচ্ছা করলে, আমার আল্লাহ চাইলে ওই গুনার স্থানে আপনাকে মৃত্যু দিয়ে দিতে পারেন। এই জন্য বন্ধুগণ, যত গুনাহ করছি আমরা একটু গুনার জন্য তওবা করি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার ইমানদার বান্দা বান্দিগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবায়ে নাসুহা করো। তওবা নাসুহা কাকে বলে? আপনি আমি যে গুনাহ করেছি এই গুনাহ থেকে ফিরে আসতে হবে। আপনি আমি গুনাহ চলমান, গুনাহ কাজ করতে আসি, তওবা করতে আসি, এই তওবা করলে কাজ হবে না। গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ থেকে ফিরে আসে আল্লাহ তাআলার কাছে এমনভাবে তওবা করতে হবে। আর যদি তওবা করা যায়, আমার আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি গুনাহ করার পর ওই বান্দা যখন গুনাহ করার পরে তওবা করবে, আমার আল্লাহ তার তওবা কবুল করে তার পিছনের গুনাহ খাতাকে আল্লাহ তাআলা নেকের দ্বারা বদলাইয়া দেন। এই জন্য বন্ধুগণ, আমাদেরকে তওবা করতে হবে। এমন তওবা, একজন মুমিন তওবাকারী মুমিনের জন্য আল্লাহ তাআলা চারটা পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। একজন তওবাকারীর জন্য, মুমিন তওবাকারীর জন্য আল্লাহ তাআলা এরকমভাবে চারটা পুরস্কারের ব্যবস্থা করেছেন। আল্লাহ বলেন, আত্তাইবু, একজন তওবাকারী যখন তওবা করে তার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। কেমন ভাবে গুনাহ খাতা মাফ করেন? আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। দুই নম্বর হলো ওই লোকটা এমনভাবে তওবা করে তার গুনাহ থেকে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে এমনভাবে মোচন করে দেন, এমনভাবে ধুয়ে মুছে দেন, লাগে যেন লোকটা জীবনে কোনো গুনাহই করে নাই। এই রকমের তওবা করতে হবে। আর গুনাহগার যখন গুনাহ থেকে তওবা করবে, আল্লাহ তাআলা তখন তার তওবা কবুল করবেন। তবে শর্ত হলো, আমি আর জীবনে গুনাহ করব না। গুনার উপর যেই রকমের গুনাহটা আপনি আগ্রহের সাথে করেছিলেন, গুনার কাজটা যেমন আগ্রহের সাথে করেছিলেন, তেমনি ভাবে ওই গুনাহটাকে আপনি ঘৃণার চোখে দেখতে হবে যে আমি তো এই গুনাহ করেছি, ওই গুনাহ করেছি, মারাত্মক ভুল করেছি, আমার গুনার কথা স্মরণ করে করে আমি যদি তওবা করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার ভিতরে মৃত্যুর সময় আপনাকে জান্নাত দেখাইয়া দিবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রিজিকের মালিক, আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার বেঁচে থাকার মালিক, আল্লাহ আমার জীবন দেওয়ার মালিক, আল্লাহ আমার ছেলে দেওয়ার মালিক, আল্লাহ সব কিছুর মালিক। এই কথার উপর যারা বিশ্বাস করে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এই কথার উপর বিশ্বাস করার পর, একই আনার পর যখন বান্দা এই কথার উপর ইস্তেকামত রাখে, আমার খাবারের মালিক আল্লাহ, আমার চাকরির মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার ছেলে দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর ক্ষমতার মালিককে, সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা চেয়ারে বসান, আবার আল্লাহ তাআলা চেয়ার থেকে ধাক্কা দিয়ে সরাইয়া দেন, সব কিছুর মালিক আমার আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, এই কথার উপর ইস্তিকামত থাকে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ইস্তিকামাত থাকার কারণে, দৃঢ়তার থাকার কারণে আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে পাঠাইয়ে বলেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ফেরেশতারা ওই বান্দাকে এসে বলে, আল্লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, আর তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। এই জন্য বন্ধুগণ, গুনাহ করার পর যদি তওবা করা যায়, তওবার মতো তওবা করতে পারে, মুমিনের গুনাহ হইতেই পারে। গুনাহ যদি হইয়া যায়, সাথে সাথে যদি আমরা তওবা করি, রব্বুল আলামিন শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া গুনার কাজ হয়ে গেছে, আল্লাহ দয়া করিয়া আর গুনাহ করব না, দয়া করিয়া আমাকে মাফ করে দেন। ওই গুনার উপর লজ্জিত হইয়া অনুতপ্ত হইয়া যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, ওই নামাজের যদি আপনি অনুতপ্ত হইয়া আবার কাজা যদি আদায় করেন, আল্লাহ নামাজ রক্তে তো আমি নামাজ পড়তে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া নামাজটা আমার ছুটে গেছে, নামাজটা আমি ছেড়ে দিয়েছিলাম, তওবা করে যদি আবার নামাজ আদায় করেন, আবার আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে মাফ করে দিবে। এই জন্য বন্ধুগণ, তওবা করতে হবে গুনার জন্য। প্রত্যেকেরই তো গুনাহ আছে, গুনাহ হয়ে যায়, ইচ্ছায় অনিচ্ছায় আমাদের গুনাহ হয়ে যায়। ও বন্ধু, আপনি আমি যেখানেই গুনাহ করি না কেন, আমার এই গুনার সাক্ষী আছে না নাই? গুনার সাক্ষী আছে না নাই? যেই জমিনে বসে আমরা গুনাহ করি, ওই জমিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার সামনে ওই জমিন সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলা সূরা জিলজালের ভিতরে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যেই জমিনে যেই জায়গায় বৈশা আপনি আমি গুনাহ করি, এই জমিনটা আপনার আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষ্য হয়ে যাবে। এই জমিনে বৈশা যদি আমি ভালো কাজ করি, এই জমিন আমার পক্ষে সাক্ষ্য দিবে। আর জমিনে বৈশা যদি আমি খারাপ কাজগুলো করি, তাহলে আমার বিপক্ষে এই জমিন সাক্ষ্য দিবে। এই জন্য বন্ধু, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু সাক্ষ্য দিবে। ও বন্ধু, সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার মুখের ভিতরে তালা লাগাইয়ে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাত আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, বান্দার পা আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনার আমার কৃতকর্মের প্রত্যেকটা কাজের সাক্ষ্য আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে দিবেন। আপনার আমার চোখ সাক্ষ্য দিবেন, আপনার আমার কান আল্লাহ তাআলার পক্ষে বিপক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবেন। এই জন্য বন্ধু, যারা কানে ইয়ারফোন দিয়া গান শোনেন, খারাপ কথাগুলো শোনেন, খারাপ গানগুলো শোনেন, খারাপ ভিডিওগুলো দেখেন, আর এরকমভাবে আপনি কানে ইয়ারফোন লাগাইয়া এই রকমের অশ্লীল বেহায়াপনা ছবিগুলো যখন দেখেন, এই চোখ দিয়া দেখেন, এই চোখ আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে, এই কান আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে, এমনকি শরীরের চামড়াগুলো আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলা বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন।
প্রত্যেকটা মানুষের শাহিদা আলাইহিম সামউহুম, আপনার আমার কর্ণ সাক্ষ্য দিবে, ওয়া আবসারুহুম, আপনার চোখ সাক্ষ্য দিবে। এমনি ভাবে শরীরের চামড়াগুলো আপনার আমার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে। এই জন্য বন্ধুগণ, তওবা করতে হবে, এমনভাবে তওবা করবে, আমার গুনার উপর আমি লজ্জিত হইয়া আল্লাহ তাআলার কাছে এমনভাবে রোনা জারি করে দিব, চোখের পানি ছাড়িয়া যদি আমি এক ফোঁটা চোখের পানি আমি ছাড়তে পারি, এই চোখের পানি জাহান্নামের আগুন নিভাইয়া দেওয়ার কারণ হবে। এই জন্য বন্ধুগণ, ফকি আবুল্লাইস রাহিমাহুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছেন, তামবিহুল গাফিলিন। তামবিহুল গাফিলিন, গাফিলিন শব্দের অর্থ হলো গাফিল, উদাসীন, অর্থাৎ গাফিল অলস লোকদের জন্য, লোকদেরকে সতর্ক করার জন্য একটা কিতাব লিখছেন। এই কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার রাস্তা দিয়ে চলতেছেন, মদিনার রাস্তা দিয়ে যাইতেছেন, এমত অবস্থায় দেখতেছেন একজন যুবক এমনভাবে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। কান্নার অবস্থা দেখি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্না শুরু করে দিলেন।